1 কেজি 57 গ্রাম হয়, 58 গ্রাম হয়, আবার মেডেলে দিলে হচ্ছে গিয়ে 550-600 গ্রাম হয়। এটি কিভাবে সম্ভব? বুঝতে পারছেন ভাই?
ঠকালে তো আপনি বড় লোক হতে পারবেন না, পারবেন?
আমরা যারা সচেতন মানুষ রয়েছি, দেখেন এখানে হচ্ছে গিয়ে 1 কেজি রসুন আমার কাছে বিক্রি করেছে। তো এই যে রাস্তাঘাটে আমরা প্রতারণার শিকার প্রতিনিয়ত হচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার
রসুন 100, আদা 120।
এই আদা রসুন আপনি 120, 120 বাদ দেন, একটু থামেন। এখানে আপনি আমারে কতটুকু রসুন দিচ্ছেন?
1 কেজি, 1 কেজি দিছি।
এখানে 1 কেজি রসুন দিচ্ছেন আপনি, 1 কেজি মাপেন আপনি।
এই যে দেখেন, এই যে মাপটা, এই যে 1 কেজি 87 গ্রাম,
হ্যাঁ, এনে 1 কেজি 87 গ্রাম, আপনি আমারে 87 গ্রাম বেশি দিচ্ছেন কি?
87 গ্রাম দিছি, এই তো বেশি হয়েছে।
দেখেন প্রতারণা করছে কিভাবে। এভাবে হচ্ছে কি আমরা যারা সচেতন মানুষ রয়েছি রাস্তাঘাটের থেকে এভাবে হচ্ছে কি আমরা কিনে নেই, মানে কম দামে কিনে নেই। দেখেন সে হচ্ছে কি আমাকে 1 কেজি রসুন দিছে, কিন্তু এই রসুনগুলো হচ্ছে কি আমি আমার এক বন্ধুর দোকানে যখন মাপাইলাম দেখি কি 550 গ্রাম রসুন। এখানে প্রতারণাটা করে কিভাবে? আপনারা এই যে প্রতারণা করেন, আপনি আমাদের
কি প্রতারণা করছে আপনি? দেন আপনি যে 1 কেজি, এই যে
অন কি কাকা এটার মধ্যে আরো দিছে
আরে কম দিছে, এটার মধ্যে
কম দিয়া আপনার মাইপা দিছে আগে।
কম দিছে রসুন,
1 কেজি 7, এই যে 37 গ্রাম, 1 কেজি 37 গ্রাম দিছি।
1 কেজি 37 গ্রাম দিছেন আপনি, 1 কেজি 37 গ্রাম।
হ্যাঁ,
দেখেন কাকা, এই যে প্রতারণা করে কেমনে, এই দেখেন একটু এদিকে আহেন। আমরা যারা সচেতন মানুষ রয়েছি, শোনেন, সচেতন মানুষ যারা রয়েছে, আমরা যারা হচ্ছে গিয়া দৈনিক ইনকাম করে খাই, সে আমাকে 1 কেজি রসুন মাইপা দিছে। দেখেন সে প্রতারণা করছে কিভাবে। এই যে দেখেন সে এখানে এখন কতটুকু রসুন দিচ্ছেন আপনি দেখেন, একটু মিটারটা ভালো করে দেখেন, দেখা যাচ্ছে। এই যে দেখেন এখানে হচ্ছে গিয়া আমি 618 গ্রাম রসুন আপনি দিচ্ছেন,
618 গ্রাম। এই যে পালা দেখছেন আপনি, মাপছেন, এই যে কত হয়?
এখানে
এই যে 1 কেজি, 1 কেজি 57 গ্রাম,
1 কেজি 57 গ্রাম। তো আপনি এই যে মাঝখানে রাখলে এক নিয়ম, এই পাশে রাখলে আরেক নিয়ম, আমি বুঝলাম না বিষয়টা।
মাঝখানে মানে
এই যে এখন যে আপনি মাঝখানে মিডল পয়েন্টে যে রাখলেন আপনি, এখানে কতটুকু রসুন আছে আপনি ভালো করে ক্যামেরাটা দেখান।
636 গ্রাম, না 636 গ্রাম হইব। এখানে তো এক কেজির বেশি হইব। যে সাইডে যে 1 কেজি।
হ্যাঁ, এখানে যে দেখতে পাচ্ছি, এই যে আপনি নিজেই বেশ কয়েকবার এখানে মাপলেন 1 কেজি 57 গ্রাম হয়, 58 গ্রাম হয়, আবার মেডেলে দিলে হচ্ছে গিয়ে 550-600 গ্রাম হয়। এটি কিভাবে সম্ভব বলেন? এই যে আপনি যে এগুলো কাজগুলো করে থাকেন, এটা কি আসলে উচিত কি?
আরে ভাই, আমি তো আমার পালা তো ভালো, আমি তো আপনার মাপছি যে।
ভাই আমি শোনেন,